প্রতিদিনই সেহরি খাওয়ার জন্য কেউ না কেউ ডাক দেয়, কিন্তু ওই দিন কেউ ডাক দিচ্ছিল না সেহরি খাওয়ার জন্য।
দাদি আছে, তা দাদির কাছে আর কি শিকার গেছিল যে মা আমি এরকম বাইরে যাচ্ছি, তা আমার পিছনতে।
আচ্ছা।
আসিয়া ঘটনার পরেই পুরো দেশবাসী বিক্ষুব্ধ হয়ে দাঁড়িয়েছে হিটু শেখের পরিবারের বিরুদ্ধে। কিন্তু আসিয়া এবং হামিদার সাথে সেদিন রাতে ঠিক কি হয়েছিল তা সকলেরই অজানা। নির্যাতনের সেদিন রাতে নয়, বরং মূল ঘটনা ঘটে আগের দিন রাতে। হামিদার পরিবার থেকে প্রকাশ করা তথ্যগুলি আসিয়া ঘটনার আংশিক মাত্র। গরিব পরিবারে জন্মগ্রহণ করায় সংসার ভেঙে যাওয়ার ভয়ে আসল সত্যিটা পুরোপুরি লুকিয়ে রাখা হয়েছিল আসিয়ার পরিবার থেকে। কিন্তু এবার ভয়কে জয় করে আসল সত্যিটা প্রকাশ করে দিয়েছেন আসিয়ার বড় বোন হামিদা। চোখ মুছতে মুছতে প্রথমে হামিদা বলে, বাবা মায়ের প্রথম কন্যা সন্তান আমি। অভাবের সংসার আমাদের, তাই পড়াশোনাও করা হয়নি। একটি ভালো সম্বন্ধ আসায় অল্প বয়সে মা বাবা আমাকে বিয়ে দেয়। আমি প্রথমে বিয়ে করতে রাজি হইনি। সবাই আমাকে বোঝায় অভাবের সংসারে একজন খাওয়ার মানুষ কমলে ছোট ভাই বোনেরা ভালো খেতে পারবে, তাই আমি রাজি হয়েছি। বিয়ের প্রথম দিন থেকেই আমার শ্বশুরের কুনজর বুঝতে পারছি। রাত্রে বিছানায় স্বামী ব্যবহারের পরে আমাকে পোশাক পরতে না দিয়ে রুমের বাহিরে যায়। তারপর অন্ধকারে আমার শরীরের উপরে কারো উপস্থিতি বুঝতে পারি। এটাও খেয়াল করি এখন যে আছে সে আমার স্বামী নয়, অন্য পুরুষ। কিন্তু তিনি আসলে কে তা বুঝতে পারছি না। বয়স কম হবার কারণে স্বামীকে সহ্য করাই আমার পক্ষে প্রায় অসম্ভব। আর তারপর আবার আরেকজন। আমি ব্যথায় কুকিয়ে উঠি, চিৎকার করার চেষ্টা করি, কিন্তু আমার মুখ চেপে ধরে ফিসফিস করে আমাকে চুপ করতে বলে, মেরে ফেলার হুমকিও দেয়। আর ঠিক তখনই আমি কণ্ঠ চিনতে পারি যে কণ্ঠটি আমার শ্বশুরের। তারপর সে উঠে চলে গেলে আবার আরেকজন আসে, একেও চিনতে পারি, সে হচ্ছে আমার দেবর। এরপর আমার স্বামী ভিতরে আসলে তাকে বিষয়টি জানানোর পরে সে রেগে যায়। সে বলে, আমি ছাড়া ঘরে আর কেউ আসেনি। পরের দিন সকাল হলে শাশুড়িকে পুরো বিষয়টি জানানো হলে তিনি বলেন, আমি নাকি স্বপ্ন দেখেছি। কিন্তু এভাবে প্রতি রাতে স্বামী, শ্বশুর ও দেবর আমাকে ব্যবহার করে। আমি স্বামীকে বললে মারধর করে, আর শাশুড়িকে বললে সে বলে আমার উপরে ভূতে আসর করেছে, ভূত নাকি প্রতি রাত্রে আসে আমার কাছে। তারপর বাড়িতে আসলে মাকে জানাই বিষয়টি। মাও বিষয়টি বিশ্বাস করেনি, ভেবেছে মেয়ের বয়স কম, তাই স্বামীর কাছে যেতে ভয় পায়, তাই সান্ত্বনা দেয় যে সময় হলে সব ঠিক হয়ে যাবে। পরবর্তীতে আমার সাথে ছোট বোন আসিয়াকে আমার শ্বশুরবাড়ি পাঠানো হয়, যেখানে ঘুমানোর সময় আসিয়াকে আমার শাশুড়ির সাথে রাখতে চায়, কিন্তু আমি তা হতে দেইনি।
আসিয়া পাশে থাকা অবস্থায় ওই ঘটনার আগের রাত্রে একইভাবে আমার স্বামীর দরজা খুলে বাথরুমে যায়। তারপর আমার শ্বশুর ঘরে আসে। স্বামীকে দেখাতে হবে এটা তো ভূত না, তার বাপ। এটা ভেবেই আমি আসিয়াকে পা দিয়ে ধাক্কা দিই। কয়েকবার ধাক্কা দেওয়ার পরে আসিয়া জেগে যায়। প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝতে পারে। সে বিছানা থেকে নেমে গিয়ে রুমের লাইট জ্বালিয়ে দেয়। তখনই আমার শ্বশুরকে বাজে অবস্থায় দেখতে পায় আসিয়া এবং আসিয়া সাথে সাথে বলে ওঠে, তালই আপনি এ ঘরে কেন, আর এ অবস্থায় কেন? তখন শ্বশুর ঘর থেকে বেরিয়ে যায় এবং আমার স্বামী ঘরে আসে। আর তখনই আমাদের মাঝে ঝগড়া হয়। আমার স্বামী আমাকে অনেক মারধরও করে, আমাকে মারধর করে নিষেধ করে এসব কুকর্মের কথা যেন কাউকে না বলি। কিন্তু আসিয়া বলে ওঠে সে বাবা মায়ের কাছে সব বলে দেবে। এদিকে মারামারিতে শব্দ শুনতে পেয়ে লোকজন চলে আসে। তখন আসিয়াকে এক ঘরে আটকে রাখে এবং হাত পা ও মুখ বেঁধে রাখে। কাউকে বুঝতে দেয়নি আসিয়ার কথা। আর আমার কথা বলে ভূতে ধরেছে, তাই স্বামীকে সন্দেহ করি। লোকজনও তাই বিশ্বাস করে চলে যায় এবং সেই মুহূর্তে সকালের আলো ফুটে ওঠে। অন্যদিকে হামিদার শ্বশুর বুঝতে পারে যে আসিয়া বাড়িতে ফিরে সব বলে দিবে, তাই আসিয়ার মুখ চিরতরে বন্ধ করতেই আটকে রাখা হয় এবং রাতের জন্য অপেক্ষা করা হয়। সেদিন সন্ধ্যার পরে লোকজন ঘুমিয়ে পড়লে গভীর রাত্রে আসিয়ার উপরে অমানবিক নির্যাতন করে। আসিয়াকে কতটা নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল আজকে সেটার বর্ণনা দিয়েছেন ডাক্তাররাও। চিকিৎসারত ডাক্তার বলেছে আসিয়া যেহেতু বাচ্চা মেয়ে, তাই তার গোপনাঙ্গের ডেপোত খুবই ছোট, সেজন্য নির্যাতন করা ব্যক্তিরা কিছুটা ধারালো অস্ত্র দিয়ে গোপনাঙ্গে নির্যাতন চালায়। তারপর গোপনাঙ্গের একদম ভেতরের দিকে অনেকগুলি স্ক্র্যাচ করা হয় এবং সেটি করা হয় একদম সূক্ষ্মভাবে অনেকটা সময় নিয়ে। এমন কাজ করার সময় তার নাক মুখ চেপে ধরা হয়েছিল বলেও জানিয়েছে চিকিৎসকেরা।